আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের অলরেডি একটা ভিডিও আপলোড হয়ে গেছে জুওলজি সাজেশন ডিইউ এ ইউনিটের জন্য। তো আজকে হচ্ছে আমাদের Botany Suggestion ভিডিও। তো আজকেও ভিডিওটা খুব দীর্ঘ করবো না, কারণ তোমাদের টাইম নেই, তোমাদের পড়তে হবে। আমি আজকের ভিডিওতে জাস্ট তোমাদেরকে দেখাই দিব কোন কোন জিনিস লাস্ট মোমেন্টে দেখে যাবা, ঠিক আছে? একদম জাস্ট চোখ বুলায় যাবা এবং মুখস্থ করে যাবা। ওকে, চলো তাহলে প্রথমে হচ্ছে কোষ ও এর গঠন। মেইনলি আমরা শর্ট সিলেবাসে যেসব চ্যাপ্টার আছে এখান থেকে আমাদের রিটেন প্রশ্ন আসবে, তোমরা জানো শর্ট সিলেবাস থেকে রিটেন প্রশ্ন আসবে। আর এমসিকিউ মেইনলি ম্যাক্সিমামই তোমার শর্ট সিলেবাস থেকে আসবে, দু একটা বাইরে থেকে আসতে পারে, এগুলা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকারই নাই, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে এই জায়গায় mitochondria, mitochondria, genetic codon, plastid, D N A এবং আরএনএ, এই যে টপিকসগুলো আছে এগুলো তোমাকে ভালো মতো পড়তে হবে। এর ভিতরে মাইটোকন্ড্রিয়া, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। আর ডিএনএ আরএনএ এর ভিতরে ডিএনএ এর স্ট্রাকচার, ঠিক আছে, ডিএনএ স্ট্রাকচারে তোমার হচ্ছে যে এখানে ব্যাস কতটুকু থাকে, ঠিক আছে, এবং হচ্ছে যে লেন্থ কতটুকু হয়, এগুলো থেকে প্রশ্ন আসে। আণবিক ওজন কতটুকু হয়, এই যে এখান থেকে প্রশ্ন আসে। আচ্ছা, তাহলে এই টপিকসগুলো তুমি হচ্ছে এমসিকিউর জন্য দেখবা। আর রিটেনের জন্য তুমি হচ্ছে একদম বেসিক আমাদের বায়োলজি, বায়োলজির ক্ষেত্রে ছক, বৈশিষ্ট্য, পার্থক্য, Botany, জুওলজি দুইটার ক্ষেত্রে সত্যি একদম হুবহু তোমার হচ্ছে যে দিয়ে দিবে ওরা। যেমন গতবারের একবার প্রশ্ন ছিল যে ব্যাকটেরিয়ার ফ্লাজেলা এবং পিলির মধ্যে পার্থক্য লেখো, পিলির ভিতরে পার্থক্য লেখো। তো এটা কিন্তু তোমাদের একদম হুবহু বইতে আছে, একদম হুবহু আছে। আবার আরেকটা প্রশ্ন ছিল সালোক সংশ্লেষণ এবং শ্বসনের মধ্যে পার্থক্য লেখো, আগের প্রশ্নগুলো দেখলে আমরা দেখতে পাবো। তো এটাও কিন্তু একদম হুবহু বইতে আছে। তো এই জন্য হচ্ছে ছক, বৈশিষ্ট্য এবং হচ্ছে পার্থক্য, এগুলো তোমাকে পারতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে দেখো রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশনের সংজ্ঞা এবং হচ্ছে উপকরণ বা হচ্ছে যে এদের ধাপগুলা, এটা পরীক্ষাতে আসছে, ঠিক আছে। পরীক্ষাতে তোমার হচ্ছে রেপ্লিকেশন, ঠিক আছে, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, এদের যে ধাপগুলো আছে বা এসব এই প্রক্রিয়াগুলোতে কি কি এনজাইম লাগে, উপকরণ লাগে, এগুলো পরীক্ষাতে আসবে। তাহলে লাস্ট মোমেন্টে তুমি হচ্ছে যে হাইলাইটেডলি এই কয়েকটা বৈশিষ্ট্য, পার্থক্য এবং এই কয়েকটা টপিকস দেখে যাবা। ওকে, তারপরে হচ্ছে নেক্সট স্লাইডে চলো আমরা যাই। আচ্ছা, এখানে দেখো এটা হচ্ছে কোষ বিভাজন। কোষ বিভাজন থেকে প্রোফেজ ওয়ানের যে উপপর্যায়গুলো আছে, এখানে তোমার ক্রসিং ওভার হয় কোথায়, ঠিক আছে, প্যাকাইটিন উপপর্যায়, বিভিন্ন উপপর্যায় আছে, উপপর্যায়ে কিছু বৈশিষ্ট্য আছে স্পেসিফিক্যালি যেগুলো বোল্ড করা। তুমি পড়ার টাইমে দেখবা যে কিছু কিছু লাইন আছে যেগুলো হচ্ছে বোল্ড করা, তো বোল্ড করা লাইনগুলো তুমি অবশ্যই পড়বা। আচ্ছা, তারপর হচ্ছে ক্রসিং ওভার, ক্রসিং ওভার কখন হয়, ঠিক আছে, বা ক্রসিং ওভারের গুরুত্ব কি, এখান থেকে এমসিকিউতে পরীক্ষাতে আসতে পারে। তো মায়োসিসের মায়োসিসের যে স্টেপগুলো আছে এর ভিতর প্রোফেজ ওয়ানটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আর বাকি যেসব প্রশ্ন আছে এগুলো তুমি বেসিক থেকে পারবা, তো এটা নিয়ে বেশি টেনশন করো না। আর এখানেও সেম একই, আমরা বেসিকে হচ্ছে স্ট্রিক্ট থাকবো যে ছক, বৈশিষ্ট্য, পার্থক্য, এখান থেকে এমন এমন প্রশ্ন থাকবে যেগুলোর একদম টু the point answer, কারণ এই প্রশ্নগুলো হচ্ছে তোমার তোমাকে জাজ করতে খুব ইজি হয়, ঠিক আছে, একদম টু the point answer, তুমি দেখলে মার্কস, না পাইলে কম পাবা, এরকম। আর মাইটোসিস মায়োসিসের বৈশিষ্ট্য এবং গুরুত্ব, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। গুরুত্ব গুরুত্ব কি কি আছে, অনেকগুলো পয়েন্ট আছে, তোমাকে বলতে পারে যে পাঁচটা পয়েন্ট লেখো, তো এই জিনিসগুলো দেখে যাবা। আচ্ছা, তারপরে চলো, তারপর হচ্ছে অণুজীব, অণুজীব থেকে ভাইরাসের গঠন, ঠিক আছে, ভাইরাসের গঠন, ভাইরাসের প্রকারভেদ, এগুলো থেকে পরীক্ষার প্রশ্ন আসে। তারপর তোমার আদর্শ ব্যাকটেরিয়ার গঠন, ঠিক আছে, ম্যালেরিয়া পরজীবী, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার এখান থেকে হেপাটিক এবং এরিথ্রোসাইটিক সাইজোগনি, ঠিক আছে, ম্যালেরিয়া পরজীবীর যে জীবনচক্রটা আছে এটা একটু ভালো মতো পড়বা, ঠিক আছে, এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। আর রিটেনের জন্য সেম, ছক, বৈশিষ্ট্য, পার্থক্য, এতটুকু জিনিস লাস্ট মোমেন্টে দেখে যাও। তোমার বইতে দেখবা, হাসান স্যারের বইতে সুন্দর করে লাস্টের দিকে ছক দেওয়া আছে, বৈশিষ্ট্য দেওয়া আছে, পার্থক্য দেওয়া আছে, ঠিক আছে। ওই সবগুলা তুমি যদি একেবারে মুখস্থ করতে নাও পারো, একবার হলেও দেখে যাবা, যাতে তুমি পাঁচটা পয়েন্ট না পারো, তিনটা বা চারটা পয়েন্ট পাও, কারণ পার্শিয়াল মার্কিং আছে। তো অলরেডি তুমি যদি তুমি তিনটা বা চারটাও লেখো পাঁচটার মাঝখানে, তাও তুমি কিন্তু মার্কস পাবা। তো এটা খেয়াল রাখবা। আচ্ছা, তারপরে দেখো, তারপরে হচ্ছে এটা নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদ, ঠিক আছে। এখান থেকে তোমার হচ্ছে পোয়াসি এবং মালবেসি গোত্রের যে বৈশিষ্ট্যগুলো আছে, এটা কিন্তু মানে পরীক্ষার জন্য মানে একদম সব থেকে হট টপিকস আর কি, যে এদের বৈশিষ্ট্য বলবে যে পোয়াসি গোত্রের পাঁচটা বৈশিষ্ট্য লেখো, মালবেসি গোত্রের পাঁচটা বৈশিষ্ট্য লেখো, বা এইসব গোত্রের উদ্ভিদের নাম বলতে পারে, পোয়াসি গোত্রের উদ্ভিদের উদ্ভিদগুলোর নাম, মালবেসি গোত্রের উদ্ভিদগুলোর নাম, আর ছক বৈশিষ্ট্য পার্থক্য তো আছেই, ঠিক আছে। তারপর তোমার আরো কিছু বৈশিষ্ট্য আছে, যেমন অমরা বিন্যাস, ঠিক আছে, পুষ্পমঞ্জুরির ভিতরে রেসিমোস এবং সাইমোস ধরনের পুষ্পমঞ্জুরি, এটা একবার পরীক্ষাতে আসছে, ঠিক আছে, যে অনিয়ত বর্ধনশীল বা হচ্ছে নিয়ত বর্ধনশীল পুষ্পমঞ্জুরির উদাহরণ কোনটা, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো তোমরা একাডেমিক লাইফেও কিন্তু পড়ছো, এইচএসসির জন্য কিন্তু পড়ছো, বা যারা মেডিকেল প্রিপারেশন নিছো তারা কিন্তু এই জিনিসগুলো পড়ছো, সেগুলো রিভাইজ দিয়ে যাও। দেখো বায়োলজির কন্টেন্ট কিন্তু লিমিটেড, ঠিক আছে, এরকম নাকি তোমাকে বইয়ের বাইরে থেকে প্রশ্ন করবে, তুমি জানো কোনগুলো ইম্পর্টেন্ট, তো সেগুলো মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, সেগুলো ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, বাট পার্টিকুলারলি এইসব টপিক্স থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে, কেউ যদি সব দেখতে নাও পারো এগুলো অবশ্যই দেখে যাবা। আচ্ছা, তারপরে চলো, তারপর হচ্ছে টিস্যু ও টিস্যুতন্ত্র, ঠিক আছে, এখান থেকে ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভাস্কুলার বান্ডেলের প্রকারভেদ খুবই ইম্পর্টেন্ট। তারপর তোমার হচ্ছে এপিডার্মাল উপবৃদ্ধি যেগুলো আছে, ঠিক আছে, ট্রাইকোম, ঠিক আছে, যেগুলো আছে এগুলো তুমি পড়বা। একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল এবং কাণ্ডের বৈশিষ্ট্য, এটা হচ্ছে ফাইভ স্টার টপিক্স, এটা তোমার রিটেনে পরীক্ষা দেওয়ার চান্স খুবই বেশি, যে একবীজপত্রী উদ্ভিদের মূলের পাঁচটা বৈশিষ্ট্য লেখো, বা একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের পাঁচটা বৈশিষ্ট্য লেখো, বা দ্বিবীজপত্রী উদ্ভিদের মূলের পাঁচটা বৈশিষ্ট্য লেখো, বা দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের পাঁচটা বৈশিষ্ট্য লেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আর ছক বৈশিষ্ট্য পার্থক্য আমাদের যেগুলো বেসিক আমাদের পড়তে হবে সেগুলো তো আছে। হাসান স্যারের বইটা নিবা, সুন্দর করে দেখবা যে ছকগুলো দেওয়া আছে, আল্লাহর রাস্তায় একবার করে দেখে যাও, ঠিক আছে, ইনশাল্লাহ কমন পাবা। আচ্ছা, তারপরে তারপর হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব, এখান থেকে সি থ্রি সি ফোর চক্র, ঠিক আছে, ক্যালভিন চক্র, হ্যাচ এবং স্ল্যাগ চক্র, এটা খুবই ইম্পর্টেন্ট। একবার পরীক্ষায় প্রশ্ন আসছে যে তোমাদের কার্বন ডাইঅক্সাইডের গ্রহীতাকে, যে প্রথমে যে হ্যাচ ও স্ল্যাগ চক্রে কার্বন ডাইঅক্সাইডের গ্রহীতাকে, তো এরকম প্রশ্ন আসতে পারে। তো সি থ্রি চক্র থেকেও এরকম প্রশ্ন আসতে পারে। তারপর তোমার হচ্ছে সালোক সংশ্লেষণ এবং শ্বসন প্রক্রিয়ার বৈশিষ্ট্য এবং হচ্ছে বিক্রিয়া। শ্বসনের ক্ষেত্রে তোমার গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র খুবই ইম্পর্টেন্ট, এবং এখানে এটার ভিতরে যে এনজাইমগুলোর নাম থাকে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একবার আসছে সাইট্রিক অ্যাসিড থেকে আইসোসাইট্রিক অ্যাসিডে পরিণত করতে গেলে কোন এনজাইম লাগে, অ্যাকোনিটিয়াস এনজাইম লাগে, এরকম পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে।
তো এখান থেকে এই ধাপগুলার, গ্লাইকোলাইসিসের যে ধাপগুলো আছে সে ধাপগুলোর ভিতরে যে এনজাইমগুলোর নাম আছে সেগুলো তোমাকে খুব ভালো মতো পড়তে হবে। আচ্ছা, আর ছক বৈশিষ্ট্য পার্থক্য তো খুবই ইম্পর্টেন্ট। যেমন পরীক্ষায় প্রশ্ন আসছে যে সালোক সংশ্লেষণ এবং শ্বসনের মধ্যে পার্থক্য লেখো, তাহলে এটা তোমার বইতে একদম হুবহু দেওয়া আছে। আবার ফ্লাজেলা ও পিলির পার্থক্য লেখো, এটা তোমার বইতে দেওয়া আছে। তো বইয়ের যে ছক বা পার্থক্য একদম মানে মুখস্থ রাখতে হবে, এগুলো মিনিমাম পাঁচটা, মিনিমাম পাঁচটা করে তোমাকে মনে রাখতে হবে। আচ্ছা, তারপর দেখো জীবপ্রযুক্তি, এখান থেকে রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজির জিন ক্লোনিং, ঠিক আছে, এগুলোর ধাপগুলো, এগুলো পরীক্ষাতে আসে, বা টিস্যু কালচারের ধাপগুলো লেখো, এটা পরীক্ষাতে আসে, রিটেনের জন্য আসে। আর এমসিকিউ এই টপিকসগুলো থেকেই থাকে, ঠিক আছে। মেনলি এই যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলোর ধাপ তোমাকে পরীক্ষায় লিখতে দেয়। বললো যে রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজির স্টেপগুলো লেখো, বা হচ্ছে টিস্যু কালচারের স্টেপগুলো লেখো, জিন ক্লোনিং এর স্টেপগুলো লেখো। আর রেস্ট্রিকশন এনজাইমের নাম এটা অবশ্যই দেখে যাও, এটা এখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসছে যে রেস্ট্রিকশন এনজাইমের নাম, ঠিক আছে, রেস্ট্রিকশন এনজাইমটা কি কাজ করে, ঠিক আছে, এগুলো পরীক্ষাতে আসবে। আর ছক বৈশিষ্ট্য পার্থক্য এটা তো আছে, এটা তোমার লাগবে, ঠিক আছে, এই টপিকসগুলো দেখে যাবো অবশ্যই। আচ্ছা, আর এখান থেকে কোষ রসায়ন থেকে একটা প্রশ্ন সবসময় পরীক্ষাতে আসে, পনির তৈরিতে কোন এনজাইম ইউজ করে, রেনিন এনজাইম। তো যেহেতু পনিরেরটা আসছে, তাহলে বাকি যেগুলা এনজাইম আছে ফলের রস তৈরিতে কোনটা ইউজ করে, পেকটিন ইউজ করে, এরকম অনেকগুলা এনজাইমের ব্যবহার তোমার কোষ রসায়নে দেওয়া আছে যে এই এনজাইমটা এই কাজে ইউজ করা হয়, সেগুলো তুমি দেখে যাবা, ঠিক আছে। এবং আরেকটা হচ্ছে উদ্ভিদ প্রজনন থেকে নিষেকের পরিণতি, যে ডিম্বাণু কিসে পরিণত হয়, ডিম্বক কিসে পরিণত হয়, ঠিক আছে, কোনটা মানে নিষেকের পর কিসে পরিণত হয়, এখান থেকে আসবে। আর পার্থেনোজেনেসিস থেকে এখানে তোমার হচ্ছে উদাহরণগুলো মিলে তোমার লাগবে, পার্থেনোজেনেসিস উদাহরণগুলো লাগবে, ঠিক আছে, পার্থেনোকার্পের উদাহরণগুলো লাগবে, এগুলো পরীক্ষাতে আসে। তো মোটামুটি লাস্ট মুমেন্টে এই টপিকসগুলো হচ্ছে ফাইভ স্টার টপিকস, ঠিক আছে, এই টপিকসগুলো তুমি হচ্ছে দেখে যাবা, ঠিক আছে, এই টপিকসগুলো দেখে যাবা, তাহলে মোটামুটি ভালো করতে পারবা, ঠিক আছে। আর আর আগে যেগুলো পড়ছো এগুলো রিভাইজ দাও, বায়োলজিতে আগে যেগুলো পড়ছো এগুলো একবার দেখে যাও, ঠিক আছে, চোখ বুলায় যাও, ইনশাল্লাহ কমন পাবা। ওকে, ঠিক আছে, তাহলে সবাই থাকো, ইনশাল্লাহ তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। ওকে, আর রাহাত ভাই কিন্তু একটা ক্লাস নেবে, সেটা একটু পর আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড হয়ে যাবে, ঠিক আছে, কমপ্লিট একটা ক্লাস হবে, তো ক্লাসটা অবশ্যই করবো।